ভোট আপনার একটি পবিত্র আমানত। তো এই আমানত আপনি কাকে প্রয়োগ করবেন, কাকে ভোটটা দিবেন, সেই কথাটা আপনি কি একজন বাটপার, একজন চাঁদাবাজ, একজন ভূমি দখলকারী, একজন সন্ত্রাসী, এর কাছ থেকে শুনবেন, নাকি সমাজের একজন ভালো লোক, ক্লিন ইমেজের লোক, মুরব্বী, আপনার মা বাবা, এদের কাছ থেকে শুনবেন? কার পরামর্শ নেবেন? নিশ্চয়ই আপনার বিবেকটা তো আপনি খাটাবেন। আপনি তো দেখবেন সমাজে কারা ভালো, কারা যোগ্য, কারা ভূমিদস্যু না, কারা ঋণ খেলাপি না, তাই না? এগুলো দেখেই তো আপনার ভোটটা দিবেন। একজন ঋণ খেলাপি, হাজার কোটি টাকা যে যিনি ব্যাংকের কাছে ঋণ নিয়ে ঋণ দিচ্ছে না, তিনি আমানত রক্ষা করতে পারছে না, এই টাকাটা তো তার না, তার বাবার না, আপনার আমার টাকা, আমরা ব্যাংকে রাখছি, ওখান থেকে ওরা টাকা নিয়ে গেছে, নিয়ে ওরা বেগম পাড়ায় বাড়ি বানাইছে। ওরা বসন্তের কোকিল, বছরে 5 বছর পর একবার এসে ইলেকশন করে, নির্বাচন করে, আবার ব্যাংক ডাকাতি করে। আপনার ভোটটা কি এরকম একজন মানুষকে দিবেন? আপনি কি এরকম একজন মানুষকে ভোট দিবেন যিনি আপনার ভোটে নির্বাচিত হয়ে আপনার বাপদাদার জমি দখল করবে, বলবে এটা আমার জমি, আমার লিখে দে? দেখছেন না বিগত সময় সামান্য একজন এমপি, কিছু জমি ছিল, সেই এমপি তার নির্বাচিত এলাকার যত জমি আছে সব দখল করছে, হাজার হাজার বিঘা জমি, অথচ ফকিন্নি ছিল। আপনি কি আবারও এরকম একজন ফকিন্নিকে ভোট দিয়ে আপনার জমি হারাবেন, আপনার বাপের ভিটা হারাবেন? আপনার গচ্ছিত সম্পদ ব্যাংকে রাখছেন, ওইটা কি আপনি হাতছাড়া করবেন? দেখেন না ব্যাংকে গিয়ে টাকা পায় না মানুষ, টাকা তো ওই যে সেই ঋণ খেলাপির কাছে, বুঝতেছেন না কেন? আরো ভালো হয় না আপনার মসজিদের যিনি ইমাম খতিব, তিনি আপনাকে একটা ভালো পরামর্শ দেবে যে দেখেন আপনার এই পবিত্র আমানত আপনি একজন ভালো মানুষকে দিবেন, যোগ্য মানুষকে দিবেন, আল্লাহ ভীরু মানুষকে দিবেন, সমাজে যার খুব ভালো পরিচিত, মানুষ জানে এই লোকটা ভালো, এরকম একজন মানুষকে দিবেন। এটা কি একজন ইমাম খতিব তিনি যদি বলে দেয় সেটা সবচেয়ে ভালো হয় না? এবং সেটার পক্ষে যদি তিনি কোরআনের এভিডেন্স, তথ্য যদি তুলে দিতে পারেন, সেটা আরো ভালো হয় না? যেমন এই যে দেখেন,
এই দায়িত্ব পালন করার জন্য সবচেয়ে বেশি উপযোগী নেতা নির্বাচন।
খতিব সাহেব কত সুন্দরভাবে বলছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। কেউ যদি একজন ভালো মানুষকে সুপারিশ করে, সে যদি কোনো ভালো কাজ করে, তাহলে ওই যে সুপারিশকারী সেও এর অংশ পাবে, সওয়াবের অংশ পাবে। পক্ষান্তরে যদি কেউ খারাপ কাজ করে, তার ভোটে নির্বাচিত হয়ে যদি অপকর্ম করে, সন্ত্রাসী কার্যক্রম করে, ভূমি দখল করে, ভূমিদস্যু হয়, ব্যাংক ডাকাতি করে, আরো কত কিছু, তাহলে যিনি তাকে সুপারিশ করেছেন, ভোট দিয়েছেন, এই অপরাধের শাস্তি, এই অপরাধ, এই পাপ তার আমলনামায় জমা হবে, অবশ্যই হবে, নিশ্চয়ই হবে।
এটা আপনার বিবেকেও আপনি বলেন, আপনি যদি একটা খারাপ কাজের সূচনা করেন, এই খারাপ কাজটা যদি চলতে থাকে, চলতে থাকে, তা আপনার আমলনামায় কি সওয়াব যাবে না গুনাহ যাবে? এই সাধারণ জিনিসটা বোঝেন না কেন? এই কথা বলাতে একজন ইমাম সাহেবকে এই জাতীয় আচার আচরণ কি করা যায়? তাহলে কি বোঝা গেল? আপনারা এই সন্ত্রাসীর পক্ষে, ব্যাংক ডাকাতের পক্ষে, চোরের পক্ষে, ডাকাতের পক্ষে, মানুষের জমি দখলকারী এদের পক্ষে আপনারা নিশ্চয়ই, তাই না? দেখেন ভিডিওটা।
আমি মুসল্লি, মুসল্লি, এখানে কারো বাবার দিনে না, এটা মসজিদ, আল্লাহর ঘর।
ভোট একটি আমানত। চোর মসজিদের ইমামকে মারার জন্য তেড়ে আসে কয়েকজন মুসল্লি। বক্তব্যের মাঝে প্রথমে মসজিদের সভাপতি ওবায়দুল হক বাধা প্রদান করেন। পরে স্থানীয় পর্যায়ে আরো কয়েকজন অশ্রাব্য ভাষায় গালাগাল করেন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া জানায় নেটিজেনরা।
কি? না, যেটা জানেন বলেন।
থেকে তেলাওয়াত করে বলেছিলাম, ভোট একটি আমানত, চোর, ডাকাত, বাটপার বা খারাপ লোককে নির্বাচিত না করে সৎ ও যোগ্য নেতাকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। খতিব ফজলুর রহমান আরও বলেন, ওয়াজের মাঝে মসজিদের সভাপতি ওবায়দুল হক প্রথমে বাধা প্রদান করেন, পরে স্থানীয় বোরহান, ফুলমিয়া, আরিফ সহ কয়েকজন যুবক অশ্রাব্য ভাষায় গালাগালি করে আমাকে মারার জন্য তেড়ে আসে। একই সঙ্গে তিনি এই ঘটনার বিচার দাবি করেন।
5ই আগস্টের পরে দেশের পরিস্থিতি যদি এরকম হয়, একজন খতিব সে মুক্তভাবে কথা বলতে পারবে না, একজন সাধারণ নাগরিক সে আপনার বিপক্ষে কথা বলতে পারবে না, আপনি অপরাধ করে থাকলেও। তাইলে পরে এই স্বাধীনতার মূল্যটা কি? আপনার পক্ষে শুধু কথা বলতে হবে, তাই তো? আপনি এই স্বাধীনতা চাচ্ছেন যে সবাই আমার পক্ষে বলবে, আমার বিপক্ষে আমি যদি অপরাধ করি, আমি যদি চান্দাবাজি করি, আমি যদি টেম্পো স্ট্যান্ড দখল করি, তাহলে আমার বিপক্ষে কেউ বলবে না, সবাই জি হুজুর, জি হুজুর বলবে। এই তো স্বাধীনতা। এই স্বাধীনতা আপনারা চাচ্ছেন না। আমরা এই গোলামির জিঞ্জির ভেঙে খান খান করে দেব। আমরা আজাদির পক্ষে লড়ব। আমরা হায়ের পক্ষে ভোট দিয়ে, সৎ এবং যোগ্য মানুষকে ভোট দিয়ে এই বাংলাদেশের সূর্য সন্তানদের সংসদে পাঠিয়ে দেশকে সুন্দর, সাবলীল, উন্নত বিশ্বের মতো আমরা একটা সুন্দর দেশ, যেখানে মানুষের ইনসাফ কায়েম হবে, ন্যায় নীতি প্রতিষ্ঠা হবে, এরকম একটা সুন্দর দেশ আমরা করতে চাই।